কেমন আছেন? কিছুদিন ধরে চলছে বাংলাদেশে অনেক বিভিন্ন জায়গায় গ্যাঞ্জাম, জামায়াতের, এনসিপি, বিএনপি, সব জায়গায় গ্যাঞ্জাম। সাধারণ পাবলিক মানুষ তো আতঙ্ক হয়ে থাকে এখন বর্তমানে, কোনো জায়গায় নিরাপত্তাভাবে যাওয়া যাচ্ছে না। ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আন্দোলন, মারামারি, কাটাকাটি চলছে। আসলে আমাদের দেশের মানুষ, কিছু কিছু মানুষ আছে ক্ষমতা পাওয়ার জন্য আর ক্ষমতা নেওয়ার জন্য কি করব না করব দিশা পায় না রে ভাই। লাইভে বলতেছি কি মনের কষ্টে, মনের কষ্টে এই যে মানে একের পরে একে, একের পরে এক সমস্যা হবে। কারণ কি জন্য জানেন? সমস্যা হয়েছে গা, আগে আকাম কুকাম কইরা তো গেছে যারা, ওরা তো গেছেই গে মাঠের থেকে। এখন বর্তমানে যারা আছে এরা তো রাগে ফায়ার হইছে, এইটা সেইটা করবা চাইতেছে। এই যে দেখতেই আছেন আপনারা গোপালগঞ্জ যে হানাহানি মারামারি খাটাখাটি হইলই, অন্যায় করে একজনেরা, একজনে অন্য লোকেরা সাজা পায়, অন্য লোকেরা অন্যায় করে একজনে, সাজা ভোগ করে আরেকজনে। শান্তিতে ঘুমাইতে পারে না এখন গোপালগঞ্জের মানুষ। সেনাবাহিনীর দাওয়া পাল্টা দেয়, বাজার ঘাটে যাইতে পারে না। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কই আছেন আপনারা? বন্ধুরা, আমার লাইভটা কি মানুষের কাছে গেছে? কেউ কি একটা কমেন্ট লিখতে পারবেন? বন্ধুরা কমেন্ট লেখেন। হ্যালো বন্ধুরা, এই যে আবার বন্ধু আছে, গোপালগঞ্জ থেকে আইছেন নাকি ভাই? গোপালগঞ্জের থেকে আইছেন? গোপালগঞ্জের মানুষ তো না আতঙ্কে তাহে, কারণ কোন সময়ে হামলা দেয়। গোপালগঞ্জের শুনলাম নামই বলে পাল্টাইয়া লাইব, ডিস্ট্রিক্টই বলে পাল্টাইয়া লাইব কইতাছে, ডিস্ট্রিক্ট সহ পাল্টাইয়া লাইব, নাম পাল্টাইয়া লাইব। কানি দিয়া সাইডে ফাইডে দিয়ে যে জেলাগুলো আছে ওই জেলাতে ভাগ করে দিয়ে দিব টুকরা টুকরা করে, এক জায়গায় রাখতো না। গোপালগঞ্জের নামই বদলাইয়া লাইব।
যাই হোক বন্ধুরা, ইদানিং দেখতেছি বিভিন্ন জায়গায় গ্যাঞ্জাম হচ্ছে, সমস্যা হচ্ছে, মানুষের চলাফেরাও কষ্ট হয়ে যাইতেছে গা, আতঙ্কের মধ্যে থাকতে হয়। কেমন আছেন বন্ধুরা, ভালো আছেন? কমেন্ট টমেন্ট লেখেন তো ভাই, আপনার কাছে কি ভিডিওটা আমার গেছে? লাইভ ডে লাইভ কি আমার দেখতেছেন আপনারা? একটা কমেন্ট লেখেন তো দিহি ভাই, কেডা কই থেকে দেখতেছেন। কিছুক্ষণ আগে একটা ভিডিওর মধ্যে দেখলাম রে ভাই, এক মহিলা কইতেছে কি ডক্টর ইউনূসের নিয়ে এমন খারাপ খারাপ কথা কইতেছে ভাই, আমারই খারাপ লাগে গেছে গা। মানুষের ব্যাপারে তো খারাপ নিন্দা বলতে নাই রে ভাই, আগে নিজে যে ভালো কতটুকু এটা আগে দেখব, মানুষের সমালোচনা করে তো লাভ নাই। ঠিক আছে, নিজের খায়া মানুষের সমালোচনা করে, নিজে যে কত ভালো এই চিন্তা করে না। আগে নিজেরটা দেখতে হবে ভাই, মানুষেরটা দেখে লাভ নাই তো। নিজে ভালো না মন্দ, নিজে কি ভালো করতেছি না খারাপ করতেছি এইটা না দেখে অন্য মানুষের সমালোচনা লইয়া পাগল। আর মনে করেন যে আমাদের দেশের মধ্যে আছে কিছু কিছু মানুষ আছে নিজের ফাঁসায় গু তৈয়া অন্য লোকের ফাঁসা গু লইয়া টানাটানি শুরু করে দেয়। নিজের ফাঁসার মধ্যে গুয়ের অভাব নাই, অন্য মানুষের গু লইয়া টানাটানি শুরু করে দেয়। আসলে এটা ঠিক না। আগে চিন্তা করতে নিজে কতটুকু ভালো, নিজে ভালো করতেছি না সঠিক পথে চলতেছি এটা দেখতে হইব। আমি তেমন কথাবার্তা বলতে পারি না, আপনারা কি বলবো বন্ধুরা। আমার কমেন্ট টমেন্ট কেউ দেখতে লেখেন না একটা। আমার ভিডিও লাইভ দেখি যাচ্ছে আপনাদের কাছে? হ্যালো বলছেন? হ্যাঁ ভাই, আমার লাইভ দেখি আপনারা দেখতে পাচ্ছেন ভাই? ঘরের ভিতরে বসে আছি, রাস্তাঘাটে তেমন যাওন জানা রে ভাই, চতুর্দিক দিয়ে তো গ্যাঞ্জাম চলতেছে, কই যাইবেন? আতঙ্ক, সব জায়গায় আতঙ্ক বিরাজ করতেছে, কই দাঁড়াইবেন গিয়া? নীরব জায়গায় দাঁড়ানো যায় না।
হ্যাঁ, যারা কমেন্ট লেখছেন অবশ্যই ধন্যবাদ। আসেন আমরা গল্প করি। যদি ফ্রি থাকেন তাহলে গল্প করতে পারেন, আর যদি কাজ থাকে তাহলে গল্প করে লাভ নাই ভাই। কাজ আগে, গল্প পরে। আগে পেট, তারপরে হচ্ছে গল্প আড্ডা। আর যারা কমেন্ট লেখছেন তাদের জন্য আমি দোয়া করি ভাই, আমার কমেন্টটা লেখার জন্য। কারণ আমি আপনাদের কাছে পৌঁছতে পারছি যে আমার লাইভটা আপনাদের কাছে গেছে, আমি শিওর হয়েছি। এই যে একা একা বক বক করি রে ভাই। আপনারা সবাই ভালো আছেন না? কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন একটু লিখবেন কি ভাই, বড় ভাই লিখতে পারবেন? আল্লাহ মালিক। ভালোই আছে না সবাই? দেশবাসী সবাইকে সালাম জানাই। যারা আমার লাইভে অংশগ্রহণ করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। লাইক দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। দুইজন আছেন আমার ভাই দেখা যা।
আমার চুরি করা সব খাজানা আমি এখানে লুকিয়ে রাখলাম। আমাদের সবার একটাই লক্ষ্য, ডেভিলের সব খাজানা বের করে নিয়ে এসে গরিবদের বিতরণ করে দিতে হবে। ওকে, সবাই তাড়াতাড়ি লুকিয়ে পড়ো, ডেভিল আসছে। ডেভিল, আমার সাথে যুদ্ধ করো, আমি খুব স্ট্রং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে লড়াই করবি?
ও, যারা প্রবাসে থাকেন তাদের জন্য অনেক ধন্যবাদ।
পড়ে গেছে, আমি তাকে খাজানা বের করে
প্রবাসে থেকে অনেক কষ্ট করতেছেন আপনারা, প্রবাসে গিয়া থাকতেছেন দেশ ছেড়ে বিদেশে। দেশ ছেড়ে বিদেশে তা অনেক কষ্ট গো। বউ বাচ্চা মা বাবা নিজের আপন জন ছাইরে দূরে থাকা একা একা। আজান পড়ে গেছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইক দিই, লাইভ রেখে দিলাম বন্ধুরা।